আজ মঙ্গলময় হরিকথার যে পরম আয়োজন, সেই আয়োজনে সর্বপ্রথমে অস্মাদীয় জীবনধন জীবন সর্বস্ব শ্রী শ্রী গুরু মহারাজের পাবন পদারবিন্দে পরার্ধ কোটি দণ্ডবত প্রণতি।
শ্রী গুরু প্রেমানন্দে।
সমাগত গৌড়ীয় বৈষ্ণবজন, সুধীজন, ভক্তজন, ধর্মশীলা ভক্তিমতী মাতৃগণ, সকল ভক্তচরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। আমাদের জীবনে ভজন শুরু হয় কখন? ভজন কখন শুরু হয়? ভজন তখনই শুভারম্ভ হয় যখন মানুষ একটা অনুভূতি বা একটা সিদ্ধান্ত সে নিজের জীবনে গ্রহণ করে। ধ্যান দিন, সিদ্ধান্তটি হলো, ধ্যান দিন, কথা শুনুন, কথা শুনুন। মানুষ যখন সিদ্ধান্ত নেয়, কি সিদ্ধান্ত? যে আমি বারবার এই যে জগতে মাতৃগর্ভে মাতৃজঠরে জন্ম নিচ্ছি, আবার এভাবে বারবার আমি মৃত্যুবরণ করছি, মাঝখানে স্ত্রীপুত্র সংসার দেহগেহ রোগ শোক জ্বালা যন্ত্রণা অভিশাপ ভয় ব্যথা পাচ্ছি কেন? এই প্রশ্নের উত্তর খোঁজ করার নামই হলো ভজন। ধ্যান দিন শব্দের দিকে, আমি কেন পুনঃ পুনঃ জন্মাচ্ছি, মাতৃজঠরে আসছি, আবার কেন বারবার মৃত্যুবরণ করছি? শুধু মৃত্যুবরণ করছি না, আমি রোগ নিয়ে আসছি, শোক নিয়ে আসছি, অভিশাপ নিয়ে আসছি, ব্যথা নিয়ে আসছি, জরাব্যাধি, এগুলি কেন? যখনই আপনার মনে এই প্রশ্নের উত্তর জাগবে তখনই আপনার জীবনে ভজন শুরু হবে। এই জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ অভিশাপ এগুলি দূর করবার জন্যই যখন আপনি সিদ্ধান্ত নেবেন জীবনে, এগুলি কেন আসছে? আসছে একটি কারণে, আসছে একটি কারণে। বাবা ইকো দিও না, যেভাবে ছিল রেখে দাও, বারবার হাত দিও না। জয় রাধে, জয় গৌর সুন্দর থাক, এইভাবে হাত সরিয়ে নাও।
মানুষের জীবনে জন্ম মৃত্যু জরাব্যাধি পুনঃ পুনঃ আসবার কারণ কি, এটা ভজনের শুরু। কারণ আমরা এর কারণ খুঁজি না, চলছে, জন্মাচ্ছি, মরছি, হ্যাঁ, জরা দুঃখ ভোগ করছি, এর শেষ কোথায় এসব সন্ধান করার সময় নেই। আচ্ছা, জন্ম মৃত্যু জরাব্যাধি ভোগ করছি কেন? ভোগ করছি পাপের কারণে, অপরাধের কারণে। অপরাধ না থাকলে, পাপ না থাকলে আপনি আমি এই দুঃখময় জগতে আসতাম না। যেদিন আমরা পাপ মুক্ত হব, অপরাধ মুক্ত হব, সেদিন ভগবান এই মরলোকে, এই দুঃখময় সংসারে আমাদের পাঠাবেন না। তার মানে এখন জন্ম নিয়েছি, কর্মফল ভোগ করছি, মানে আমাদের পুরানো পাপ বা অপরাধ ঋণ রয়ে গেছে, নাহলে আমি জন্মাতাম না, এই দুঃখ জরা মৃত্যু ভোগ করতে হতো না। তো এখন সেই পাপ আর অপরাধ, এই পাপ আর অপরাধের জন্ম হয় কিসে? আমি পাপ করি কখন? অপরাধের জালে কখন জড়িয়ে যায়? যখনই আমার মধ্যে সাংসারিক ভোগ বাসনা, কামনা বাসনা উদয় হয়। মানুষ জীবনে যত পাপ করে তার মূলে হচ্ছে তার বাসনা বা ভোগের কামনা। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে ভজন হলো এই কামনা বাসনা হৃদয় থেকে কি করে বিদরিত করা যায়? যতদিন কামনা আছে, বাসনা আছে, ততদিন আসা যাওয়া অভিশাপ ফুরাবে না। কামনা শূন্য কি হওয়া যায়? বলে দেখো, এখানে ঠাকুরমশাই বলছেন, দেখুন, দেহে বৈশে রিপুগণ, আমার দেহের মধ্যে কিছু রিপু আছে, তারা কি করছে? যতেক ইন্দ্রিয়গণ, রিপু আছে আবার ইন্দ্রিয় আছে, তারা কি করে? কেহ কারো বাধ্য নাহি হয়। চোখের বাধ্য কর্ণ নয়, কর্ণের বাধ্য চোখ নয়। তো আমার কোনো রিপু আমার বশে নাই, কেউ কারো কথা শোনে না, শুনিলে না শোনে কান। এই যে হরিকথা এত শুনছে, সৎ হও, পাপ কার্য থেকে নিজেকে বিরত রাখো। তো এটি কান শুনছে, চোখে ভগবানের বিগ্রহ, সকলের মধ্যে ভগবান আছেন, এইরকম শুভ দৃষ্টি বলা হচ্ছে, কিন্তু কেউ কারো বাধ্য নয়। শুনিলে না শোনে কান, বোঝালে না বোঝে প্রাণ। মনও তো প্রাণও তো বুঝছে না যে আমাকে কামনা বাসনা, অপরাধ এবং পাপ মুক্ত হয়ে ভজনের দ্বারা জন্ম মৃত্যু জরাব্যাধি অভিশাপ এগুলি দূর করতে হবে। এই সিদ্ধান্তকে আমরা জীবনে নিয়েছি, তার মানে ভজন শুরু হয়নি।
তার মানে আমাদের জীবনে ভজন শুরুই হয়নি। খাচ্ছি দাচ্ছি, সুখ দুঃখ ভোগ করছি, জন্মাচ্ছি মরছি, এর শেষ কোথায় এ সিদ্ধান্ত এখনো নেইনি। তার মানে ভজন শুরু হয়নি। তো দড়াইতে না পারি নিশ্চয়, আমি এদেরকে ঠিক ঠিক নিয়ন্ত্রণ করতে পারছি না। দেখুন, মন নিয়ন্ত্রণের জন্য যেটি প্রয়োজন সেটি সদ্গুরু এবং সাধু বৈষ্ণবের কৃপা। তো কৃপা সম্পর্কে একটু বলতে হয়, আমরা আজকাল প্রায় একটা দাবি তুলি, সাধুগুরু বৈষ্ণব দেখলে প্রণাম করি, তাদের হাতটা মাথায় দিতে বলি, আর প্রায় বলি কৃপা করুন। বলি কি না? সাধু সন্ত দেখলে কৃপা চাই কি না? কৃপা কি চেয়ে পাওয়া জিনিস? আমি বললাম আপনার চরণ ধরে কাঁদলাম, আপনার হাতটা মস্তকে দিয়ে বললাম কৃপা করুন। কৃপা এরকম চেয়ে পাওয়ার জিনিস না। কারোর পায়ে পড়ে কাঁদলে আপনি কৃপা পাবেন, বা সাধুর হাত মাথায় দিলেই আপনি কৃপা পাবেন, এরকম না। কৃপাটা এরকম জিনিস না। ধ্যান দিয়ে শুনুন। সূর্যের উদয়ে আপনার ঘরের দুয়ারে সূর্যের কিরণ এসেছে, আলো এসেছে। তো সূর্য কি আপনাকে চিৎকার করে বাক্যের দ্বারা বলবে, ওগো আমি উদয় হয়েছি, আমি আলোরূপে জ্যোতিরূপে তোমার ঘরের দুয়ারে এসেছি, তুমি দুয়ার খুলে আলো ঘরে নাও? সূর্য আপনাকে বলবে চিৎকার করে? কথা বলুন, বলবে কি? সে যে উদয় হয়ে কিরণ হয়ে আপনার ঘরের দুয়ারে এসছে, এখন আপনার প্রয়োজন ঘরের দুয়ারটা খুলে দেওয়া, যাতে কিরণটা ঘরের মধ্যে প্রবেশ করে। সূর্য চিৎকার করে আপনাকে বলবে না। সাধুগুরু বৈষ্ণব আপনার কৃপারূপে, এই যে এখন হরিকথা আপনার কর্ণের কাছে দুয়ারে চলে এসছে, কৃপা এসেছে, সূর্যের আলো এসেছে, কিন্তু দুয়ার বন্ধ করে রাখলে ওটা যাবে কি করে? এখন আপনি এই শাস্ত্র বাণী, এই সাধুর বাণী, এই নাম ভজন এগুলি নেওয়ার জন্য দুয়ার খুলে দিয়েছেন তো। কৃপা করো, কৃপা করো। সূর্য বলছে কৃপা করবার জন্য তো ঘরের দুয়ার পর্যন্ত এসেছি, দরজাটা খোলো। তুমি তোমার হৃদয়ে কৃপা নেওয়ার জন্য জায়গাটা খালি করো। কাম কামনা বাসনা, পরনিন্দা পরচর্চা, কামনা বাসনা বজায় করে রেখেছে, তো দুয়ার বন্ধ আছে, ওখানে আমার ঢোকবার জায়গা নেই, তো ওগুলো খালি করো, দুয়ার খোলো। আচ্ছা, ঘর করার সময় বাতায়ন করে কেন মানুষ, জানালা করে কেন?
বাতাসটা আসবে বলে তো। প্রকৃতিতে বাতাস বইছে, আপনি জানলা বন্ধ করে আছেন। কৃপাটা এরকম বইছে, কিন্তু আপনার মনের দরজা জানালা বন্ধ, অর্থাৎ শ্রদ্ধা ভক্তি বিশ্বাস আপনার বন্ধ, ঢুকবে কি করে? কৃপা করো বললেই হয়ে গেল। হ্যাঁ, বৈষ্ণব পদবাবু বলছেন গুরুদেবের পা খামসালে কৃপা হয় না। কৃপা তোমার কাছে তো বহমান এসেছে, সাধু রূপে, নাম রূপে, ভাগবত রূপে। হ্যাঁ, কৃপা তো তোমার দুয়ারে এসেছে, তুমি জানালা বন্ধ করে বলছো বাতাস নেই, বাতাস নেই। আচ্ছা, আপনারা সকলেই জানেন সমুদ্র থেকে যে জল কর্ষণ করে মেঘ সৃষ্টি হয়, আর ওই মেঘের নভমণ্ডলে স্বাতী নক্ষত্র বলে একটি দিব্য নক্ষত্র আছে। ওই নক্ষত্র স্পর্শ করে যে জলবিন্দু, সেই জল যদি আপনার সর্পের মাথায় পড়ে ওটা হয় নাগমণি। ধ্যান দিয়ে শুনুন। যদি হস্তির মস্তকে পড়ে ওটা হয় গজমতি, খুব মূল্যবান, এটা দেখা যায় না প্রায়। আর যদি সমুদ্রের ঝিনুক বা শুক্তির মধ্যে পড়ে ওটা হয় মুক্তা। কি হয়? মুক্তা হয়। এখন লক্ষ্য করুন, সমুদ্রে পড়ছে, স্বাতী নক্ষত্রের জল বিন্দু পড়ছে, ওটা ঝিনুকের মধ্যে গেলেই মুক্তায় রূপ নেবে। আচ্ছা, ঝিনুকের উপরে পড়লো, কিন্তু ঝিনুকের মুখ বন্ধ, মুক্তা হবে তো? ভেতরে যেতে হবে তো। এই যে হরিনাম গুরুদেব দিয়ে দিলেন, মন্ত্র দিয়ে দিলেন, এই যে আমাদের ভাগবত শুনছি, এসব আমার কাছে আসছে, কান দিয়ে যাচ্ছে, কিন্তু আমার হৃদয় দুয়ার, অর্থাৎ শ্রদ্ধা বিশ্বাসের যে দুয়ার বন্ধ, মুক্ত হবে কি করে? ও তো সাধারণ জলের মতোই।